তো হ্যালো বন্ধুরা, আমরা হোলির সময় শর্ট ভিডিও করেছিলাম, তার শুটিং এখানে চলছে। আর এদিকে ড্রাইভারের বউ গাড়ির লুকিং গ্লাস দিয়ে মাথার চুল ঠিক করছে। তো দেখো বন্ধুরা, এক একটা ভিডিও বানাতে খুব কষ্ট হয়, তো আমরা অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই।
আমি যখন বলবো বলো তখন বলবে। হাতটা রাখো এখানে, হাত বলো।
তো বন্ধুরা দেখো কিভাবে আমরা ভিডিওগুলো বানিয়েছি। তো সেই শুটিংগুলো পুরোটাই এর মধ্যে দেওয়া আছে।
চলো না, একদম মুখের কাছে নিয়ে যাও, ফু দাও।
দুখানা শর্ট ভিডিও করা আছে, দুটো শর্ট ভিডিও একটা লং ভিডিওর মধ্যেই আমরা করে দিয়েছি। তো দুটো শর্ট ভিডিওর শুটিংই তোমরা এখানে দেখতে পাবে। তো এটা দেখো ফার্স্ট শর্ট ভিডিওর শুটিংটা চলছে, এটা লাস্ট সিনটা চলছে দেখো।
না না, আমি উঠিয়ে দিয়েছি,
তো এটা একটা লাস্ট সিন চলছে, আবিরটা উড়ানো হবে, তারপরে এই শুটিংটা শেষ হবে।
চালিয়ে দিয়েছি। হুম হুম না, হুম।
দেখো এই যে এই শুটিংটা শেষ হয়ে গেল। এরপরে যে সেকেন্ড শর্ট ভিডিওর শুটিং এরপরে চালু হবে।
তুমি এই।
এইটা হচ্ছে সেকেন্ড শর্ট ভিডিওর শুটিং। তো দেখো এটা এইভাবেই করা হয়েছে, প্রত্যেকটা ভিডিও পার্ট পার্ট করে তোলা হয়েছে, সেইগুলোকে একটা অ্যাপের মধ্যে গিয়ে জুড়ে দিয়ে পুরো ভিডিওটাকে এডিট করে শর্ট ভিডিও বানানো হয়েছে। তো আমরা ইউটিউবে আপলোড করে দিয়েছি, চাইলে তোমরা দেখতে পারো। চলো টাটা বাই।